আসসালামু আলাইকুম আমি ডক্টর আসমাতম খান চর্ম ও জনরোগ বিশেষজ্ঞ কাজ করছি মেডিকেল ডিরেক্টর এবং কনসালটেন্ট হিসেবে ইডব্লিউ ভিলামেডিকার সাথে এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আছে নর্দার্ন ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ এবং হসপিটালে আজকে কথা বলবো অনেক কমন একটা টপিক নিয়ে বেসিক্যালি এটা একটা ছেলেদের প্রবলেম জড়িত সমস্যা এটা হচ্ছে দ্রুত বীর্যপাতের সমস্যা অথবা প্রি ম্যাচ নামে আমরা যেটাকে ইন্ট্রোডিউস করি অনেকেই মনে করেন আপনারা যে আমার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে আমি কাঙ্ক্ষিত সময় পর্যন্ত ধরে রাখতে পারছি না আমার ওয়াইফকে আমি স্যাটিসফাইড করতে পারছি না এরপর আমি কি করব। এই বুঝি আমার জীবন শেষ হয়ে গেল বাট কখন এটাকে আমরা আসলে ডিজিজ হিসেবে নিব দ্যাট মিনস কতটা সময় পর্যন্ত আপনি ধরে রাখতে পারছেন সেটা একটা ব্যাপার এবং কতটা দিন ধরে আপনার এই ধরনের প্রবলেমটা চলছে সেটাকে আসলে বুঝতে হবে তাহলে আপনি বুঝতে পারবেন এটা আপনার দ্রুত বীর্যোপাধ্যিত সমস্যা নাকি অন্য কিছু আমরা সাধারণত ডক্টররা বলি আপনি আপনার স্ত্রীর যৌনাঙ্গে আপনার যৌনাঙ্গ প্রবেশের এক মিনিটের পূর্বেই যদি আপনার বীর্যপাত হয়ে যায় সেটাকে প্রিম্যাচুরি চ্যাকুলেশন বা দ্রুত বীর্যপাত বলছি কিংবা আপনি আপনার স্ত্রীর সাথে সহবাসের পূর্বে দ্যাট মিনস আপনি আপনার যৌনাঙ্গ ইন্ট্রোডিউস করার পূর্বেই যদি আপনার বীর্যপাত হয়ে যায় দ্যাট মিন্স আপনার ওয়াইফের কাছে গেলেই যদি আপনার বীর্যপাত হয়ে যায় সেক্ষেত্রে এটাকে আমরা বলবো প্রি ম্যাচিউর অথবা দ্রুত বীর্যপাতের মতো সমস্যা এই ধরনের সমস্যাগুলো যদি আপনার ছয় মাস বা ছয় মাসের অধিকতর সময় ধরে চলতে থাকে তাহলে এটাকে প্রি ইজাকুলেশন বলা যাবে অনেকেই আছেন যারা আপনারা একটা লম্বা সময় পরপর দেখা যায় যে ইন্টার কোর্সের জন্য মিলিত হচ্ছেন সেই ক্ষেত্রে কিন্তু প্রথমবার যখন আপনি মিলিত হচ্ছেন সেক্ষেত্রে আপনার দ্রুত বীর্যপাত হতেই পারে অনেকেই আছেন যারা হয়তো বা স্ত্রী থেকে কিছুটা দূরে থাকেন কাজের খাতিরে বা অন্যান্য কোনো কারণ এক একজন এক শহরে থাকেন সেই ক্ষেত্রে একটা সময় পরপর একটা হয়তো দুই সপ্তাহ বা এক মাস পর আপনি আপনার সঙ্গিনীর সাথে মিলিত হচ্ছেন সেই ক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনি যখনই আপনার সঙ্গিনীর কাছে যাচ্ছেন সেই ক্ষেত্রে কিন্তু প্রথমবার বা দ্বিতীয়বার পর্যন্ত আপনার এই ধরনের দ্রুত মতো সমস্যাগুলো হতে পারে কিংবা এমন হতে পারে যে আপনি মনের ভিতরে অনেক ধরনের এক্সাইটমেন্ট তৈরি হচ্ছে আপনি আপনার সঙ্গিনীর সাথে আজকে রাত্রে মিলিত হবেন এটা নিয়ে আপনি বিভিন্ন ধরনের কল্পনা করছেন বিভিন্ন ধরনের প্ল্যানিং করছেন এক্সাইটমেন্ট ফিল করছেন আপনার মধ্যে সো যখনই আপনি রাত্রেবেলা যখন আপনার সঙ্গিনীর কাছে যে মিলিত হলেন তখনই দেখা গেল যে আপনার আপনি নিজেকে স্যাটিসফাইড করার আগে বা আপনার ওয়াইফকে স্যাটিসফাইড করার আগে আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে সো এই ধরনের জিনিসগুলো কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই নোটিস করি এখন কথা হচ্ছে যে এটা কতটা সময় ধরে আপনার চলছে এই ধরনের দ্রুত বীর্যপাতের সমস্যা যদি আপনার ছয় মাসের অধিকতর সময় ধরে চলতে থাকে তাহলে এটাকে আমরা প্রবলেম হিসেবে ধরে নিব এছাড়া অনেকগুলো কারণ কিন্তু আছে দ্রুত বীর্যপাত হওয়ার প্রথমেই যেমন আমি বললাম যে ওভার এক্সাইটমেন্ট প্ল্যানিং এই জিনিসগুলো কিন্তু একটা কারণ হতে পারে দ্বিতীয়ত হচ্ছে যেটা যে যদি আপনার শরীরে লম্বা সময় ধরে কোনো ধরনের ডিজিজ থাকে দ্যাট মিন্স আপনার কিডনি রোগের সমস্যা লিভারের সমস্যা হার্টের সমস্যা কিংবা আপনার হাইপার টেনশন বা ডায়াবেটিসের মতো সমস্যা যদি লম্বা সময় ধরে থেকে থাকে আপনি মেডিসিন নিয়ে নিচ্ছেন সেক্ষেত্রে এই ডিজিজগুলো ইটসেলফ যেমন একটা প্রবলেম হিসেবে কাজ করে আবার আপনি বিভিন্ন ধরনের মেডিসিন খাচ্ছেন সেগুলোও কিন্তু একটা সাইড ইফেক্ট হিসেবে আপনার বীর্যপাত দ্রুত হতে পারে সেকেন্ড যেটা বলবো যদি প্রিভিয়াসলি আপনার সেক্সুয়াল অ্যাসল্টের কোনো ধরনের হিস্ট্রি থাকে অপ্রাপ্ত বয়সে যদি কেউ সেক্সুয়াল কোর্স শুরু করে থাকেন এগুলোও কিন্তু অনেক বড় কারণ হিসেবে আমরা ধরে নিচ্ছি এছাড়াও দেখা যায় যে আপনার যৌনাঙ্গে যদি কোনো ধরনের ইনফেকশন বা ইনফ্লামেশন থেকে থাকে বিভিন্ন ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল প্রদাহ থেকে থাকে ক্ষেত্রে কিন্তু দ্রুত বীর্যপাত হতে পারে কারণ এগুলো আপনি যখন ইন্টারকোর্সে মিলিত হবেন তখন ব্যথা অনুভূত হওয়ার কারণে এই ধরনের প্রবলেমগুলো হয় সো যে কারণে হোক না কেন ট্রিটমেন্টটা আসলে ইম্পর্ট্যান্ট যুগ যুগ ধরে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো ট্রিটমেন্ট চলে আসছে বাট আমি আজকে কথা বলবো আপনাদেরকে সাথে অ্যাডভান্স যে ট্রিটমেন্টগুলো আছে সেগুলো নিয়ে যখন আমার কাছে পেশেন্টরা আসেন আমি সাধারণত কিছু ইনভেস্টিগেশনস করিয়ে নিই দেখার জন্য তার হরমোনাল ইমব্যালেন্স আছে কিনা না কোনো ধরনের কোনো ব্লক আছে কিনা। এরপর তার ভাইটালসগুলো আমরা দেখার পর যেটা করতে হয় সেটা হচ্ছে যে আমরা সাধারণত পেশেন্টকে কাউন্সিলিং করি প্রিম্যাচুর ইজাকুলেশনের জন্য এবং আমরা কিছুটা ফুড সাপ্লিমেন্ট পেশেন্টকে দিয়ে থাকি কারণ যদি এনার্জি না থাকে এই ধরনের প্রবলেমগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা দেখি এবং অ্যাডভান্স যে ট্রিটমেন্টটা আপনার এই প্রিমেচুর ইজাকুলেশনের জন্য সেটা হচ্ছে যে আপনার পি আর থেরাপি বা আমরা পি শট বলে থাকি এটাকে এক্ষেত্রে আমরা পেশেন্টের ব্লাড কালেকশন করার পর এটাকে সেন্ট্রিফিউজ করে হোয়াইট ব্লাডটা এবং রেড ব্লাড আলাদা করে নিচ্ছি এবং এই যে হোয়াইট ব্লাডটা এই হোয়াইট ব্লাডের মধ্যে প্রচুর পরিমাণে প্লেটলেট থাকে এই প্লেটলেটের মধ্যে থাকে হচ্ছে গ্রোথ ফ্যাক্টর এবং সাইটোকাইন যা আমরা পেশেন্টের পেনিস বা যৌনাঙ্গের মধ্যে ইনজেক্ট করি যার কারণে তার মাসালটা স্ট্রং হবে এবং বিভিন্নভাবেই তার যৌনাঙ্গটাকে ইম্প্রুভ করবে এবং এই প্রিম্যাচিউর ইজাকুলেশনের মতো প্রবলেমটাকে সলভ করবে তাছাড়া প্রয়োজন অনুযায়ী আমরা শক ওয়েভ থেরাপিও পেশেন্টকে দিচ্ছি প্রিম্যাচিউর ইজাকুলেশনের জন্য আরেকটা ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে কিছু এক্সারসাইজ এই এক্সারসাইজগুলো আমাদের যে ফিজিওথেরাপিস্ট আছেন উনি পেশেন্টদেরকে শিখিয়ে দিবেন এর মধ্যে ইম্পর্টেন্টগুলো হচ্ছে আপনার স্টপ অ্যান্ড স্টার টেকনিক ওমেন অন দ্য টপ টেকনিক স্কুইজ টেকনিক অথবা মিউচুয়াল আনন্ড মতো বিভিন্ন ধরনের টেকনিকগুলো আছে যেটা আসলে প্রিম্যাচর ইজাকুলেশনটা হচ্ছে আপনার কিছুটা কাউন্সেলিং কিছুটা এক্সারসাইজ কিছুটা লাইফস্টাইল মডিফিকেশানস এবং আপনার কিছু অ্যাডভান্স ট্রিটমেন্টের মাধ্যমে সম্পূর্ণরূপে ট্রিটমেন্ট করে সারা সম্ভব আই হোপ আমার ভিডিওটা কিছুটা হলেও আপনাদের হেল্পফুল হবে ধন্যবাদ সবাইকে